নমস্কার বন্ধুরা, চলে এসেছি Parul Kitchen With Village ফুডে প্রতিদিনের মতন আজও একটা দারুণ রেসিপি নিয়ে আপনাদের সামনে শেয়ার করতে। আজ আমি সাবুদানার টিফিন বানাবো। বাচ্চাদের টিফিনে কিংবা সকাল সন্ধ্যা নাস্তা হিসাবে এই সাবুদানার টিফিন বানিয়ে বন্ধুরা একবার খেলে মন ভরে যাবে। আমরা তো চাউমিন, ম্যাগি কিংবা পাস্তা অনেক কিছু টিফিন বানিয়ে খাওয়াই বা বাচ্চাদের স্কুলের টিফিন বানিয়ে দিই, কিন্তু এই সাবুদানার টিফিন যদি একবার বানিয়ে দিই বাচ্চাদের কিংবা আমরা বড়রা যে কেউ সবাই যে কোনো সময় সকাল সন্ধ্যা নাস্তা হিসাবে যদি এই টিফিনটা বানাই, খেতে যে কি মজা তা আপনারা একবার না খেলে মনে করতেই পারবেন। আর আমি এই দেখুন কিছু সাবু নিয়েছি, সাবুটা একটু ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর এই সাবুদানা দিয়ে আজ আজকে আপনাদের টিফিন বানিয়ে দেখাবো। আশা করছি ভিডিওটি ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখবেন। বন্ধুরা, এখানে আমি কিছু সাবু নিয়েছি। সাবুটা একটু জল দিয়ে বেশ ভালো করে দুবার ধুয়ে নিয়েছি, তা আবার ফের একটু সামান্য জল দিয়ে ভিজিয়ে রেখেছি। দিয়ে ততক্ষণ আমি কিছু সবজি কেটে নেব। এখানে নিয়েছি আমি একটা আলু, দুটো কাঁচা লঙ্কা, দুটো পেঁয়াজ, দুটো টমেটো আর একটু আদা। এগুলো বেশ ততক্ষণ কাটতে কাটতে সাবুটা বেশ ভালো করে ভিজে যাবে। এগুলো ততক্ষণ আমি কেটে নিই। আলুটা আমি ছোট ছোট করে ডুমো ডুমো করে একটু কেটে নেব বেশ ভালো করে। ততক্ষণে ছাড়িয়ে নিই, তারপর কেমনভাবে কাটবো আপনাদের দেখাবো। আমি এখানে এক পিস আলু নিয়েছি, আপনারা চাইলেও বেশি করে নিতে পারেন। বন্ধুরা এই দেখুন, আমি এইরকমই ছোট্ট ছোট্ট করে আলুটা বেশ কেটে নেব, একদম ছোট্ট ছোট্ট করে কাটব, টিফিনটা বানাতে সুবিধা হবে। একদম এইরকমই ছোট ছোট করে কাটবো, ভালো দেখতে লাগবে। আলুটা এইভাবে বেশ ভালো করে কেটে নেব।
এখানে আমি আলু, পেঁয়াজ, টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বেশ ছোট ছোট করে সুন্দর করে কেটে নিয়েছি। এবারে আমি রান্নাঘরে চলে যাব। ততক্ষণে সাবুটাও বেশ ভালো করে ভিজে গেছে। বন্ধুরা, এদিকে আমি কড়া বসে দিয়েছি, কড়া তেলও দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। তেলের উপর দিয়ে দেবো কয়েকটা কালো জিরে। আর এখানে কিছু আদা কুচে রেখেছিলাম, এই আদা কুচিগুলো তেলের উপর দিয়ে দেবো। এইভাবে একটু নেড়ে চেড়ে দিয়ে দেব। ছোট ছোট করে পেঁয়াজ কুচে কুচে রেখেছিলাম, এই দেখুন, দিয়ে দেবো তেলের উপর। পেঁয়াজটা একটু ভালো করে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দেব কুচে রাখা টমেটো আর কাঁচা লঙ্কা। এগুলো ভালো করে বেশ নেড়ে চেড়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব কেটে রাখা আলু। পেঁয়াজ একটু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন যে আলুটা কেটে রেখেছিলাম আলুটাও দিয়ে দেব। আলুটা দিয়ে বেশ ভালো করে আবার একটু নাড়বো। এখন এর উপরে দিয়ে দেব এক চামচ লবণ, লবণ এক চামচ দিয়ে দেব, আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দেব। দিয়ে আবার এইভাবে বেশ ভালো করে নেড়ে নেব। বন্ধুরা, এখানে আমি দুটো ডিম নিয়েছি, আর এই আলুগুলো বেশ ভালো করে একটু সিদ্ধ হয়ে গেছে, চতুর্দিকে একটু সরিয়ে দিয়েছি। দিয়ে এই ডিম দুটো আমি এই মাঝখানে ভেঙে দিয়ে দেব। দিয়ে একটু লবণ ছড়িয়ে দেব। বেশ ভালো করে এই আলুর সঙ্গে ঝুরো ঝুরো করে ভেজে নেব। ততক্ষণে একটু হোক।
একটু ভালো করে ভেজে নেব। বেশ ভালো করে ডিমটাও আমি এর সঙ্গে আলুর সঙ্গে মিশিয়ে নিয়েছি, ভেজেও নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন ভিজিয়ে রাখা সাবু দিয়ে দেবো। সাবুটা বেশ ভালো করে এই দেখুন ভিজে গেছে, এখন দিয়ে দেব। দিয়ে এইভাবে এর সঙ্গে ভালো করে মশলার সঙ্গে এইভাবে নেড়ে চেড়ে নেব। আর আপনারা একবার হলেও এইভাবে সাবুদানার টিফিন বানিয়ে বাচ্চাদের সামনে দিলে তো কোনো কথাই হবে না, বাচ্চা বড় সবাই তো খেতে বেশ ভালো লাগবে। সকাল সন্ধ্যার একবার টিফিন হিসাবে এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, কি দারুণ খেতে লাগবে। বন্ধুরা, এখানে চা চামচের আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো নিয়েছি, উপর দিয়ে এইভাবে একটু ছড়িয়ে দেব। দিয়ে আবার একটু বেশ ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নেব, নিয়ে নামিয়ে নেব। আর এই দেখুন কি দারুণ হয়েছে, দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে, দেখুন হয়ে গেছে। সাবুর টিফিন বানানো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এই দেখুন সাবুদানার টিফিন তো বানিয়ে ফেলেছি, আর দেখে কি দারুণ ঝরঝরে হয়েছে দেখুন। আর দেখে মন দেখতে পাচ্ছেন কি দারুণ ঝরঝরে হয়েছে, দেখে মনে হচ্ছে যে সাবুদানা না অন্য কিছু। সাবুদানার টিফিন আপনারা বুঝতে পারছেন, দেখুন কি দারুণ হয়েছে দেখুন। এইভাবে বাচ্চাদের টিফিনে দিলে বাচ্চাদের তো আর কোনো কথাই থাকবে না, চেটে পুচে খেয়ে নেবে। তাই বাড়িতে আপনারা এইভাবে একবার সাবুদানার টিফিন বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাবেন অবশ্যই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর সবাই ভালো থাকবেন। চলে আসবো আবার নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে।